মনের রোগের প্রথম ডাক্তার, যে মুসলিম বিজ্ঞানী আবিষ্কার করেন থেরাপি। দুশ্চিন্তা, হতাশা, প্যানিক অ্যাটাক, আজকের পৃথিবীতে এগুলো খুব সাধারণ শব্দ, তাই না? আমরা মানসিক শান্তির জন্য থেরাপিস্টের কাছে যাই, মেডিটেশন করি, বিভিন্ন অ্যাপ ব্যবহার করি। আমরা ভাবি মানসিক স্বাস্থ্যের এই ধারণাগুলো খুব আধুনিক। সিগমন্ড ফ্রয়েড, কার্ল ইয়াং, এরাই তো এর পথিকৃৎ। কিন্তু কি হবে যদি আমি বলি, আধুনিক মনোবিজ্ঞানের জন্মের প্রায় এক হাজার বছর আগে এক মুসলিম চিকিৎসক মনের রোগের এমন সব চিকিৎসা পদ্ধতির কথা লিখে গিয়েছিলেন, যা শুনলে আপনি চমকে উঠবেন? আজ আমরা এমন এক বিস্মৃত প্রতিভার গল্প বলব, যিনি ছিলেন বিশ্বের প্রথম সাইকিয়াট্রিস্ট এবং কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি বা সিবিটির জনক। তার নাম আবু জায়েদ আল বালখি। ইসলামিক স্বর্ণযুগ। নবম শতাব্দীর বাগদাদ তখন ছিল পৃথিবীর জ্ঞানের রাজধানী। গণিত, বিজ্ঞান, দর্শন, চিকিৎসাবিদ্যা, সবকিছুতেই চলছিল এক অবিশ্বাস্য বিপ্লব। আর এই বিপ্লবের কেন্দ্রেই ছিলেন আল বালখির মতো বহু জ্ঞানীগুণী। আল বালখি শুধু একজন চিকিৎসক ছিলেন না, তিনি একাধারে ছিলেন ভূগোলবিদ, গণিতবিদ এবং মনোবিজ্ঞানী। তিনি প্রথম উপলব্ধি করেন যে মানুষের শরীর আর মন অঙ্গাঙ্গিভাবে জড়িত। একটি অসুস্থ হলে অন্যটি অসুস্থ হতে বাধ্য। আলবালখি তার সেরা কাজটি করে গেছেন Masalih al-Abdan wa al-Anfus বা Sustenance for the Body and the Soul বা দেহ ও আত্মার খোরাক নামক গ্রন্থে। এই বইটির একটি অধ্যায় ছিল পুরোপুরি মানসিক স্বাস্থ্যের ওপর, আর সেখানেই তিনি এমন সব কথা বলেছেন যা আজকের মনোবিজ্ঞানীদেরও অবাক করে দেয়। প্রথমত, আলবালখি প্রথম চিকিৎসক যিনি নিউরোসিস বা মানসিক রোগ এবং সাইকোসিস বা গুরুতর মানসিক ভারসাম্যহীনতার মধ্যে পার্থক্য করেন। তিনি বলেন, কিছু মানসিক রোগ আমাদের ভেতরের চিন্তা থেকে জন্মায়, আবার কিছু রোগ মস্তিষ্কের গাঠনিক সমস্যার কারণে হয়। মনোবিজ্ঞানে আলবালখি ছিলেন প্রথম সাইকিয়াট্রিস্ট যিনি মানসিক রোগকে চারটি সাধারণ ভাগে ভাগ করেন। সেগুলি হল: এক, ভয় ও উদ্বেগ বা ফিয়ার অ্যান্ড অ্যাংজাইটি। দুই, ক্রোধ ও আগ্রাসন বা অ্যাঙ্গার অ্যান্ড অ্যাগ্রেশন। তিন, দুঃখ ও বিষণ্নতা বা স্যাডনেস অ্যান্ড ডিপ্রেশন। চার, অবসেশন বা বাতিক বা অবসেশনস। ভাবতে পারেন, বারোশো বছর আগে একজন মানুষ মানসিক রোগকে এভাবে বৈজ্ঞানিকভাবে শ্রেণীবদ্ধ করছেন। কিন্তু তিনি শুধু রোগ নির্ণয় করেই থেমে যাননি, এর চিকিৎসার কথাও বলেছেন। আর তার চিকিৎসা পদ্ধতিই হল আসল বিপ্লব। আজকের দিনে সবচেয়ে জনপ্রিয় থেরাপিগুলোর একটি হল সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি। এর মূল কথা হল, আমাদের আবেগ আমাদের পরিস্থিতির কারণে তৈরি হয় না, বরং পরিস্থিতিকে আমরা কিভাবে দেখছি বা ভাবছি তার ওপর নির্ভর করে। আলবালখি ঠিক এই কথাটি বলেছিলেন। তিনি এর নাম দিয়েছিলেন হাদিস আন নাফস বা ইন্টারনাল টক বা ভেতরের কথা। তিনি বলেন, আমাদের মনে সারাক্ষণ যে নেতিবাচক কথাগুলো ঘুরতে থাকে, সেটাই আমাদের দুঃখ ও উদ্বেগের মূল কারণ। তার সমাধান?
জ্ঞানীয় পুনর্গঠন বা কগনিটিভ রিস্ট্রাকচারিং। তিনি রোগীদের শেখাতেন কিভাবে নিজেদের ভেতরের নেতিবাচক কথাগুলোকে চিনতে হবে এবং সেগুলোকে সঠিক ও যৌক্তিক চিন্তা দিয়ে প্রতিস্থাপন করতে হবে। যেমন, আমি ব্যর্থ, এই ভাবনার বদলে ভাবা, আমি এবার চেষ্টা করেছি, পরের বার আরও ভালো করব। আচরণগত থেরাপি। তিনি রোগীদেরকে ভয় বা উদ্বেগের কারণ থেকে পালিয়ে না গিয়ে বরং সেগুলোর মুখোমুখি হওয়ার পরামর্শ দিতেন। যেমন, মানুষের সামনে কথা বলতে ভয় পেলে ছোট ছোট গ্রুপের সামনে কথা বলে অনুশীলন শুরু করা। একে আজ আমরা বলি এক্সপোজার থেরাপি। অন্যান্য কৌশল। এছাড়াও তিনি রিল্যাক্সেশন, মনোযোগ অন্যদিকে সরানো বা ডিস্ট্র্যাকশন এবং ভালো কাজে নিজেকে ব্যস্ত রাখার মতো কৌশল বাতলে দেন। দেখুন, একদিকে আধুনিক সিবিটির বই আর অন্যদিকে বারোশো বছর আগে আলবালখির লেখা, অবিশ্বাস্য মিল। তাহলে প্রশ্নটা হলো, আধুনিক থেরাপির ভিত্তি কি তাহলে ইসলামের স্বর্ণযুগেই তৈরি হয়েছিল? ইতিহাস শুধু রাজা বাদশার যুদ্ধ আর সাল তারিখের গল্প নয়। ইতিহাস হল মানুষের চিন্তার বিবর্তনের গল্প। আবু জায়েদ আল বালখির মতো মানুষেরা প্রমাণ করেন যে জ্ঞান ও সহানুভূতি কোনো নির্দিষ্ট যুগ বা সভ্যতার একক সম্পত্তি নয়। তাকে হয়তো আজ অনেকেই ভুলে গেছে, কিন্তু তার কাজ আজও লক্ষ লক্ষ মানুষের জীবনে শান্তি ফিরিয়ে আনতে সাহায্য করছে। তিনি শিখিয়েছেন, শরীরকে সুস্থ রাখতে যেমন খাবারের প্রয়োজন, তেমনি আত্মাকে সুস্থ রাখতে প্রয়োজন সঠিক চিন্তার খোরাক। আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনি কি এমন আরও বিস্তৃত ঐতিহাসিক চরিত্র নিয়ে ভিডিও দেখতে চান? আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন সব অজানা ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।